না না, আমি আর পারছি না। এই জীবন যন্ত্রণা আমি যে আর সইতে পারছি না খোদা। নবাব মহিষী হয়েও আজ এই অন্ধকার কারাগারে তিলে তিলে শুকিয়ে মরছি। জালিমদের ভয়ে নিজের সন্তানকে দূরে সরিয়ে দিয়েছি।
হ্যালো,
এই খোদা, এই জ্বালার চেয়ে তুমি আমাকে মৃত্যু দাও খোদা, তুমি আমাকে মৃত্যু দাও।
মৃত্যু নয় আম্মি জান, মৃত্যু নয়, আপনি পাবেন মুক্তি। আম্মি জান, আপনি পাবেন মুক্তি।
কে কে তুমি বাবা? আর কে বা দিবে আমাকে মুক্তি?
আমি আপনাকে মুক্তি করে নিয়ে যাব আম্মি জান।
তাহলে যে তোমাকে আমার মতো শাস্তি পেতে হবে।
শাস্তির ভয়ে আমি কর্তব্যের অবহেলা করতে পারি না আম্মি জান। যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ আমি আমার কর্তব্য পালন করেই যাব আম্মি জান। এবার চলুন আম্মি জান, আসেন আমার সাথে।
তুমি তুমি কি পারবে বাবা এই শত বাঁধা ডিঙ্গিয়ে আমাকে প্রাসাদের বাহিরে নিয়ে যেতে পারবে?
পারবো আম্মি জান, পারবো। আপনার আশীর্বাদ মাথায় নিয়ে আল্লাহকে ভরসা করি সমস্ত বাধা ডিঙিয়ে আপনাকে আমার গন্তব্য স্থানে পৌঁছাবো আম্মি জান, পৌঁছাবোই। এবার চলুন আম্মি জান।
হ্যাঁ, তাই চলো, তাই চলো বাবা, তুমি আমাকে তুমি আমাকে নিয়ে চলো।
না, তাকে তুমি নিয়ে যেতে পারবে না।
উজির সাহেব,
কে তুমি? কোন সাহসে আমার কারাগারে প্রবেশ করেছ?
মানুষের অধিকারে তুমি বলো এবার আমার পথ ছাড়বে কিনা?
সাবধান দস্যু, বেশি বাড়াবাড়ি করলে তোমাকে বন্দী করতে বাধ্য হব।
আমাকে বন্দি করবে? আমাকে বন্দি করার মতো আর একটি বীর পুরুষ এই রূপ নাগরে নেই। আজ তোমরা ক্ষমতার লোভে শাহজাদাকে করেছো রাজ্য হারা, আর বেগম সাহেবাকে বন্দি করে রেখেছো অন্ধকার কারা কক্ষে, আর নিরহ কদম আলীকে বন্দি করে রেখেছো বুকে পাথর চাপা দিয়ে। আর দিনের পর দিন আজ তাই আজ দস্যু কালিকা সিংহের ন্যায় গর্জে উঠে কারাগার থেকে সবাইকে মুক্ত করে সেই কারাগারে নিক্ষেপ করবো তোমাদের মতো জালিম শয়তানদেরকে।
কালিকা, আমিও তোমাকে রেহাই দেব না শয়তান।
এবার আমিও প্রস্তুত প্রহরী।
কে কে রক্ষা করবে? ভয় পাবেন না উজির সাহেব, আজ আপনাকে হত্যা করব না, হত্যা করব সেদিন যেদিন আপনাদের অত্যাচার শেষ পর্যায়ে এসে দাঁড়াও, সেই দিন আপনাদের মতো। চলুন আম্মি যান,
তাই চলো ইব্রাহিম।
তাই চলুন।
ওরে ওরে কে কোথায় আছিস? কালিকাকে বন্দি কর, বেগম সবাইকে নিয়ে পালিয়ে যাচ্ছে, বন্দি কর।
হো খুদা, একই পরীক্ষায় পারলে আজ আমায়। একদিকে রেখা আর অন্যদিকে সুন্দরী মর্জিনা। এখন আমি কোন দিক রক্ষা করি বলো খুদা, বলো।
একা একা তুমি কি ভাবছো বন্ধু?
ভাবছি অনেক কথা। একটি মাঝি কেমন করে দুটি নৌকা চালাতে পারে?
না হয় একটি নৌকা তুমি পানিতে ডুবিয়ে ফেলো।
এই নৌকা যে মাঝি বহুত মূল্যবান, তাই ভাবছি শেষে জানি মাঝি দুই নৌকার মাঝখানে ডুবে মরবে।
চতুর মাঝি হইলে পরে ডুবিয়া মরে না, নতুন নৌকা পাইলে পরে গো বন্ধু ডুবিয়া মরে না, নতুন নৌকা পাইলে পরে গো।
তাই নাকি?
নতুন নৌকা পাইলে পরে ডুবিয়া মরে না, নতুন নৌকা পাইলে পরে গো বন্ধু বলো না আমার, নতুন নৌকা পাইলে পরে গো।
আমারটা কি? আমারটা বলো গো সুন্দরী কন্যা, কে বা জাদু জানো, দিতেন মাথায় না লাগো।
নায়কটা করবো আর নাই, বুঝলাম না নায়কটা করবো আর। শোনো গো বন্ধু বলি যে তোমার, দুটি মাঝি দুটি নৌকা গো, বন্ধু চালাই কেমন করে, একটি মাঝি দুটি নৌকা গো।
এটা কি? জানি না গো কন্যা তুমি কি বা জাদু জানো, মনটাই আমার কাইরা নিলে গো, জানো কাইরা নিলে আমার মনটা গো। জানি না গো কন্যা তুমি কি বা জাদু জানো, আমার মনটা কেড়ে নিলে গো কন্যা, জাদু জানো আমার মনটা কেড়ে নিলে গো।
বলো বলো বন্ধু, আমি তোমার চরণে ঠাঁই পাবো কিনা? এই ভালোবাসা তোমাকে পেতে চা, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চায়, দুটি চোখ যেন কিছু বলে যায়, দুটি চোখ যেন কিছু।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। এই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়। দুটি চোখ যেন কিছু বলে যায়, চোখ যেন বলে, কেন তুমি আছো বহু দূরে, দাও তারা এসে বাহু ডোরে। কেন তুমি আছো বহু দূরে, দাও তারা এসে বাহু ডোরে। এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যাও, এই কবিতা সেই বার্তা লিখে দিয়ে যাও, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যা।
মর্জিনা,
রেখা,
তুমি আমায় দুঃখ দিও না, তুমি আমায় আয় দুঃখ দিও না।
এদিকে এসো।
রেখা,
শুনো মর্জিনা গো, তুমি আমায় দুঃখ দিও না।
এই যাবে না এখান থেকে?
এ কি বলছেন রেখা?
রেখা,
বন্ধুরা সাহায় সবেই গোসা, দুঃখের ডাল মাথায় নিলা, তুমি মোরে এ দুঃখ দিও না।
বন্ধু তুমি এখানে বসো।
এ কি করছো রেখা? এ কি করছো মর্জিনা?
বন্ধুরা সাহায় সবেই গোসা, দুঃখের ডাল মাথায় নিলা, তুমি মোরে এ দুঃখ দিও না, তুমি মোরে দুঃখ দিও না।
এ কি করছো মর্জিনা?
চলো এখান থেকে, এখান থেকে।
প্রেম প্রীতির এমনি গোদা এক মরণ দুইজন মরা, এমন মরা আমার কয় আরে কয় আহ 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 আহ।
এ কি করছো মর্জিনা?
আমি ঠিকই করেছি।
শোনো মর্জিনা গো,
তোমার কি মাথা নষ্ট হয়েছে নাকি?
তাই
তুমি আমার দুঃখ দিও না। শোনো মর্জিনা,
না না রেখা, তুমি ভুল করছো। আমি কোনোদিন তোমার কাছ থেকে হারিয়ে যাব না।
না বন্ধু তা হয় না, ফুল কাছে থাকলে ভ্রমর না এসে পারে না। শোনো মর্জিনা, আমি তোমাকে একটি কথা বলতে চাই।
বলো, তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই, একটি মাঝি কি দুটি নৌকা চালাতে পারে?
না পারে না।
একটি মাঝি দুটি নৌকা চালাতে পারে না। দেখো না, এখানে হাজার হাজার মাঝি রয়েছে, তুমি প্রয়োজন হয় একটা একটা করে দশ দশটি মাঝি তুলে নাও। তুমি আমার মাঝি নিয়ে টানাটানি করছো কেন?
চলে এসো বন্ধু।
তাই চলো রেখা, তাই চলো।
অপমান, অপমান, চরম অপমান! সেই অপমানের প্রতিশোধ যদি আমি না নিচ্ছি তবে আমার নাম মর্জিনা নয়, মর্জিনা নয়।
সেই জন্যই তো তোমার কাছে ছুটে এসেছি মর্জিনা।
সেই জন্য মানে
তুমি বুঝলে না, সেই সুন্দরী রেখাকে যদি আমার হাতে তুলে দিতে পারো তাহলে তোমাকে আমি বহুত পুরস্কার দেব। বলো, পারবে মর্জিনা?
আমি খুব পারবো খসরু ভাই, আমিও দেখে নিতে চাই এই শয়তানের রেখা কত বড় অহংকার, বুঝেছো?
ভেবে দেখো মর্জিনা, এতে তোমার পথ হবে একেবারে পরিষ্কার, আর সেই সঙ্গে কাজল হবে তোমার, আর সুন্দরী রেখা হবে আমার।
আমিও তাই করবো খসরু ভাই, আমিও দেখে নিতে চাই ওই রূপসীর রেখার কত বড় অহংকার।
তবে একদিনে দুটো পাখি শিকার হয়ে যাবে, একদিকে রেখা, অন্যদিকে সুন্দরী মর্জিনা।